বাউন্ন হাজারে দিতেছি ভাই ডিসকভার নাম্বার করা গাড়ি। আশি হাজারে দিতেছি উনিশের মডেল ডাবল ডিস্কের হাল। তিরানব্বই হাজারে দিতেছি আমরা একশো ষাট সিসি ব্লু। সত্তর হাজারে উনিশের রিসিভার। পনেরো হাজারে জিক্সার মনোটন পাবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার। পনেরো হাজার পেয়ে যাবেন জিক্সার মনোটন, সাতাইশ হাজার পেয়ে যাবেন হিরো থ্রিলার এবিএস। তো সাতাইশ হাজার পেয়ে যাবেন ডাবল ডিস্কের, পাওয়া যাবেন এক লক্ষ টাকা বিশের নাম্বার। পালসার পেয়ে যাবেন আঠারো গাড়ি মাত্র এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকায়। আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। এক কথা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো দূরে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমরা আমাদের ঠিকানা বা আপনাকে কিভাবে রিসিভ করতে হবে আমরা রিসিভ করব।
ওকে,
আর এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়। Discover হান্ড্রেড সিসি একটা বাইক, যেটা একেবারে ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা,
আমি বলবো না যে একেবারে ভালো বলতে নতুন, ওইরকম বলবো না, second hand second hand একেবারে কম, আর প্রাইসটাও দিয়ে দেবো কম।
না second hand, second hand
হয়তো পুরাতন গাড়ি, টুকটাক কাজ থাকতে পারে, এটা করে নিতে হবে।
এটা সিসি কত ভাই? এটা সিসির অর্ধেক দামে দেওয়া যায়, পাঁচ গিয়ার না?
এটা হান্ড্রেড সিসি সেলফ সিস্টেমের পাঁচ গিয়ার, পাঁচ গিয়ার আপনার হচ্ছে যে। আর এই গাড়িটা মনে করেন যে আপনার পেপারস তো আজীবন মেয়াদ বলে, এটার ফুল টাকার কাগজ, তিন কাগজ যেটাকে বলা হয়।
ওকে, ফুল টাকার কাগজ,
তো এই গাড়িটা হচ্ছে যে একেবারে মোটামুটি মনে করেন যে বলতে গেলে আপনার আশি ভাগ ভালো আছে।
আশি ভাগ ভালো আছে না?
হ্যাঁ, আর এই গাড়িটার দাম রাখবো আমরা মাত্র কত জানেন?
সিসির অর্ধেক, একশো সিসি না, এটা অর্ধেক দামে দিবেন, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ না একটু একটু বাড়াইতে হবে।
সিসির অর্ধেক পারবেন, একটু বাড়াতে পারে, দেখি কত পারে।
হ্যাঁ যান, আমি পঞ্চান্ন না বাউন্ন রাখবো, বাউন্ন।
বান্ন, মানে আসলে তো সমানই হবে।
আবার সম্মানই করে দিব, সমস্যা নাই।
হ্যাঁ করে দিন, মানে ওই সিসির অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
যাক আলহামদুলিল্লাহ।
চলো যাবো
তো পাশে আছে আবার বরাবরের মতনই
হাং ডাবল ডিস্ক,
Hunk ডাবল ডিস্ক উনিশের মডেল,
উনিশের অরিজিনাল উনিশের মডেল,
অরিজিনাল উনিশের model, double disc, digital plate লাগানো আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, আপনার কাগজ আপডেট আছে, গাড়িও মাশাআল্লাহ খুব ভালো আছে। আর এই গাড়ির দাম রাখবো আমরা মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
পঁচাশি।
আজকে হাংটা কি একটু কমা দিয়ে জানা, রেকর্ড যেহেতু বলতে আজকে রেকর্ড করবো, হাংটাতে একটা রেকর্ড করে শুনে।
আপনি খুশি?
হ্যাঁ খুশি, চলে আসি না ভাই, রেকর্ড করবো বলছি আমি, তাও রেকর্ড হয় নাই।
চৌরাশি, তেরাশি, বিরাশি,
মানে আজকে আমি বলবো যে রেকর্ড একদম, মানে এটা আজকের ভিডিওতে কোনো সম্মানী টম্মানি মানে একদম ফিক্সড ফাইনাল এটা করে দেন।
বিরাশি, আশি।
ওকে, আশিতে উনিশে ডাবল ডিস্ক ভাই, রেকর্ড হয়েছে এটা বলা যায়?
এটা আপনার ভিউয়ার্সরাই বিবেচনা করবে।
অরিজিনাল উনিশ তো, উনিশ অরিজিনাল উনিশ হলে রেকর্ড।
অরিজিনাল উনিশ, উনিশ যদি না হয় আমি ওনাকে পাঁচ হাজার টাকা লাইভে বলে দিতেছি, যদি উনিশের মডেল এই গাড়িটা না হয় আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, সে না দিলেও আমি জোর করে দেবো,
আচ্ছা আচ্ছা, মানে উনিশের মডেল গ্যারান্টি, উনিশের ডাবল ডিস্ক মাত্র আশি হাজার টাকায় পেপার আপডেট শো, মানে এক কথা বলতে গেলে রেকর্ডই।
গ্যারান্টি উনিশের ডাবল। হ্যাঁ,
চলো যাবো আমরা আরটিআর, কি অবস্থা এটা?
আরটিআর টু বি একশো ষাট C C, first party smart card, digital number plate, একেবারে ফার্স্ট ওনার গাড়ি, গাড়িটা একেবারে super fresh condition, one sixty.
two B একশো ষাট C C, okay, one sixty edition না?
মডেল পাইছে কত ভাই এটা?
মডেল হচ্ছে যে আঠারো মডেলের গাড়ি, আপনার মিরপুর বিআরটি এর এনি টাইম নাম ট্রান্সফার, এনি টাইম নাম transfer, Any time.
আঠারো মডেল ওয়ান সিক্সটি any time.
আমার এখান থেকে প্রত্যেকটা বাইক এনি টাইম নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার নিয়ে বিন্দু পরিমাণ কোনো টেনশন আপনার করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে টেনশন করবে শুধু জুয়েল ভাই, জুয়েল ভাই বলবেন, জুয়েল ভাই করে দিবে।
হ্যাঁ আমি করে দেবো। হ্যাঁ এটা দিব হচ্ছে যে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, তিরানব্বই,
দিবেন কত ভাই আজকে এটা? ফিক্সড ফাইনাল, রেকর্ড করতে হবে। বিরানব্বই
বিরানব্বই আসলে আসলে বিরানব্বই।
আসলে বিরানব্বই হয়ে যাবে। মানে এক কথা আমরা চলো।
এই যে দেখেন ভাই, দশটা বছরের পেপারস করা, first party, smart card, digital number plate.
আচ্ছা,
আর কি বলবো, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঘষা দিলে আলাদিনের চেরাগ। এই যে দেখেন, কারণ এই যে দেখেন আমার, এই যে দেখেন, এই যে দেখেন ফ্রেশ, এই যে দেখেন একবারে ফ্রেশ ফ্রেশ।
গসা দিলে আলাদা, এটা কি কি বুঝালেন? গসা দিলে আলাদা দিলে রাখবেন কি ভাই? এখন এখন তো আরো গ্লেজ বাড়তেছে, কাহিনীটা কি?
ওই দেখেন আমার আমার দোকানের লোক দেখেন বসে বসে পাবজি খেলতেছে, ঠিক আছে।
হাস্যকর। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটার দাম দেবো কত জানেন?
কত ভাই?
পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার,
পঁচাত্তর হাজার। এত সুন্দর একটা বাইক যদি রেকর্ড না করেন, না ভাই রেকর্ড হয় নাই, দাম কমিয়ে রেকর্ড করবে জুয়েল ভাই এরকম একটা
চুয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার, সত্তর হাজারে পেয়ে যাবেন এসিবার।
সত্তর হাজারে।
হ্যাঁ
আমি তারপরে বলি যদি আসলে আর একটু সম্মানী করা যাবে।
সম্মান করে দিব যান সত্তর হাজারে।
ওকে, সত্তরে কমে পেয়ে যাবে।
এটা কিন্তু উনিশের মডেলের গাড়ি, first party, smart card, digital number plate.
Okay Sajib Khan ভাই,
Jewel Motors বরাবরের মতন ধামাকা দিয়েই থাকে।
ওকে
জুয়েল হয়তো দেখতে ছোট হইতে পারে, দাম দাম কাটার জন্য মনে করেন একের।
ধামাকাটা বড় সড়ো। ওকে, বড়দের সবার জন্য টিজার।
আর আমি কিছুদিন আগে এই স্কুটির জন্য অনেকেই বলতো ভাই স্কুটি আছে কিনা, অনেকে মনে করেন এই যে রাস্তা মেইন রাস্তা দিয়ে যখন যাইতো একবার থাইরা খুলে বলতো ভাই স্কুটি আনেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক হিসাব কিতাব করে প্রায় একটা স্কুটি নিয়ে আসলাম সবার জন্য, একটা স্কুটি নিয়ে আসলাম।
সবার জন্য যে এত রিকোয়েস্ট,
আশা করি স্কুটিটা এমন ভাবেই আনছি যেটা নেওয়া যায় সবার জন্য।
সবার জন্য সাধ্যের ভিতর।
মনে করেন এটা কিন্তু অকটেনে চলে, এটা হিরো ইঞ্জিনের গাড়ি, নাম্বার করা, first party, smart card, full টাকার কাগজ করা গাড়িটা, সেলফ সিস্টেম।
অক্টোবর ছিল না,
আপনার গাড়িটা ওভারঅল একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নিয়ে আপনার কাজ করাইতে হবে না যে আপনার কাজ করাইতে হবে বা আপনি নিয়ে ধাক্কাইতে হবে রাস্তায়। কারণ এইসব গাড়ি মনে করেন একটা মহিলা মানুষ যদি কিনে, কেনার পরে রাস্তা ধাক্কাইলে কেমন না।
খুবই খারাপ।
তো এই কারণে আমি যতটুকু ভাবে বুঝি বা যতটুকু আমি কখনো বিক্রি করি না, তারপর যতটুকু আনছি আমি ওইটা হিসাব করে আনছি যাতে গাড়িটা নিয়ে কেউ ধাক্কায় না, কেউ যাতে আমার মা বোন তুলে গালাগালি না করে, এমন কোনো বাইক আমি বিক্রি করি না, ঠিক আছে।
ওকে, যাক ভালো লাগছে কথাটা শুনে। দাম দিবেন কত?
এটা দাম দিব আমরা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন। এটা থেকে রেকর্ড করা যায় কিনা?
না এটা এত এত রেকর্ড করলে তো হবে না ভাই।
তাহলে একটা হাজার টাকা ছাড় দেওয়া যায়।
হ্যাঁ সম্মান করবো, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
চুয়ান্ন।
এগুলো গাড়ি কিন্তু এমন না যে এই গাড়িগুলো মনে করেন বেশি দিন ইউজ হয়েছে বা এরকম। এই গাড়িগুলো বাইশ তেইশ আঠারো এগুলো আরসি একুশের পরে, একুশ সালে এগুলো গাড়িগুলো আসছে, ঠিক আছে।
আচ্ছা, একুশে লাইন এগুলো মূলত বাইশে ফার্স্টের দিকে লঞ্চ করছে এগুলা।
তো এই গাড়িগুলো মনে করেন যে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, একেবারে সুপার ফ্রেশ,
দিবেন কত ভাই আজকে এই পাগলাগুলো?
কাগজ আপডেট করা আছে। এই গাড়ির দাম দেবো যে, ওরে সাউন্ড দেখলে মাথা নষ্ট। এই গাড়ির দাম দেবো আমরা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো পনেরো হাজার টাকা রাখবো ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দরদাম কোনো দর কষাকষি মাছ বাজার হবে না, আসলে সম্মান করবো।
এক লক্ষ আঠারো ফিক্সড এন্ড ফাইনাল, না আসলে সম্মানিত আছে। চলো যাবো পালসার। পালসারের কি অবস্থা ভাই?
পালসার একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আমি আবারও বলি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখা মাত্র পছন্দ হবে ইনশাল্লাহ। First party smart card, digital number plate. এটা হচ্ছে যে digital number plate, first party smart card, digital number plate. এটা হচ্ছে যে আপনার আটত্রিশ সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে যে আপনার আঠারো।
মডেল পাইছে কত ভাই? আঠারো মডেল। দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব আমরা একেবারে আজকে ফাইনাল প্রাইস হচ্ছে যে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক
ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে সে আপডেট করে নিবে।
এক লক্ষ দশ।
হ্যাঁ, আমি আপডেট করে দিব আজকের লাইভে।
মানে আজকে লাইভে মানে আপডেট আপডেট কাগজ আপডেট পেয়ে যাচ্ছে।
এক লক্ষ দশ গাড়ির দাম, কাগজ আপডেট।
ওকে, চলো যাবো আমরা এই যে ব্লু কালার আরেকটা কম বাজেটের আছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে কি জানেন, এটা হচ্ছে ধামাকা।
কি ভাই ধামাকা? কি ভাই?
ধামাকা বলতে এই দেখেন, এইটা কোনো ঘষা মাজা আছে?
না তেমন কোনো সমাধান নেই, হালকা একটু স্টিকার, স্টিকারটা চেঞ্জ করলে আচ্ছা
এইখানে কিন্তু আছে, হ্যাঁ আছে, এইখানে আছে। তারপর হচ্ছে এইখানে আছে, দেখেন, ঠিক আছে, আছে না?
এইখানে একটু স্টিকার আছে, আচ্ছা
তো মনে করেন এই আর ব্যাক প্যানেলটা ফাটা আছে, ওই দেখেন পট্টি মারা, ঠিক আছে।
পড়তে পারে না। ওকে,
তো এই কারণে মনে করেন এই একটা গাড়ি একটু আনফ্রেশ, মনে করেন হালকা আনফ্রেশ, কিন্তু এটাও প্রথম মালিক, কাগজ আপডেট, আপনার বিশের নাম্বার, বিশের নাম্বার করা।
বিশে নাম্বার করা পালসার দিবেন কত?
আপনার এই গাড়ির দাম রাখবো আমরা মাত্র আজকে একেবারে এক দাম, যেটা না বললেই না, কোনো দর কষাকষি, এক কথায় ভাই মাছ বাজার না, এক কথায় এক লাখ টাকা দাম রাখবো, এক লাখ টাকা।
এক লাখ টাকা। আমি যেমন বিয়োজে বলেইছি এক লাখ টাকা নিচে পালসার দিব, নাইনটি নাইন করে দিয়ে দেয় না।
সেটা আসলে সম্মান করবো ভাই, ওইটা দামের ক্ষেত্রে না, এক লাখ টাকা দামের ক্ষেত্রে না, কাগজ update, first party, smart card, digital number plate.
আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে,
এই যে উনিশের আপনার পালসার, আপনার ডাবল ডিস্ক, আপনার হচ্ছে যে কাগজ আপডেট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
কি অবস্থা ভাই এটা? মানে রেড এন্ড ব্ল্যাক এর যেটা কম্বিনেশন, দিবেন কত ভাই?
হ্যাঁ, আপনার সকাল সন্ধ্যা কালার বলে, গাড়িটা একেবারে ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে গাড়িটা। বা গাড়িটা আপনার চলাও কম, চলাও কম,
চলো কম না, এক কথায় বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনে পালসার দিবেন কত ভাই আজকে?
ফ্রেশ কন্ডিশনে আছে।
টাকাটাই নতুন,
আজকে এই গাড়ির দাম দেবো আমরা এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো ভাই।
ভাই এটাই ভাই, এখন এখন গাড়ি আগের মতন কেনা যায় না ভাই।
ভাই এটা বেশি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে।
এখন আগে পালসার ছিল আপনার ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি, এখন পালসার হয়ে গেছে দুই লাখ আপ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ওইসব
ঠিক আছে, পাবলিক এখন মনে করে, আমরাও তো আপনাদের কাছ থেকেই কিনি, ভিউয়ার্সদের কাছ থেকেই কিন্তু আমরা কিনি।
অবশ্যই অবশ্যই
তারা হয়তো মডেল চেঞ্জ করে, কেউ আছে আর্থিক সমস্যার কারণে চেঞ্জ করতেছে, তো আমরাও তো তাদের কাছ থেকে কিনি, তারাও আমাদেরকে এই এই অজুহাত গুলাই দেখায় যে এখন বর্তমানে একটা গাড়ি কিনতে গেলে দুই লাখ টাকা লাগে। আর আমরা তো দিলে একটা, এটা এক লক্ষ সাতাইশ হাজার আসলে সম্মান করবো না, পঁচিশশো হবে না।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা বলে দেন। পঁচিশ চান, আপনার কথা থাক আমার কথা থাক, আসলে পঁচিশ করে দিন যান।
আচ্ছা যান, সম্মান করবো।
এফআইবিএস দেখতেছি একটা
এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে একুশের মডেল, বাইশের না, এটা একুশের মডেল, ডাবল ডিস্ক এফআই ABS, হ্যাঁ first party smart card, digital number plate, কাগজ আপডেট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
একুশে ডাবল ডিস্ক না, FIBS যেটা কাগজ আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে যে ফ্রেশের উপর যদি আরেকটা ফ্রেশ থাকে এটা
আনটাচ ইঞ্জিন বলতে আনটাচ ইঞ্জিন একবারে, ম্যাক্সিমাম গাড়ি আনটাচ ইঞ্জিন, কিন্তু তারপরও বলবো যে না এটা একেবারেই ফ্রেশ আছে।
আনটাচ ইঞ্জিন না।
যেমন ওইখানে আরেকটা কোন গাড়ি যেন বলছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো গাড়ি, তো এটাও বলবো যে গাড়িটা খুবই ভালো গাড়ি, এক হাতে চালানো গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
দিবেন কত ভাই এটা?
আজকে এটা দেবো হচ্ছে যে আমরা মাত্র কত জানেন, মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার,
কত ভাই? আঠাশ হাজার। এই পাশেরটা দিলেন এক লক্ষ সাতাশ, আসলে দুইটা হাজার সম্মান সাতাশ সাতাশ বলছেন, এটা পঁচিশ রিকোয়েস্ট করছে, এটাও আসলে পঁচিশ করে দিন যান, রিকোয়েস্ট
সাতাইশ সাতাইশে, সাতাইশ সাতাইশে না পঁচিশ করা যাবে না, ছাব্বিশ ছাব্বিশ করা যাবে ভাই, ছাব্বিশ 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 ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ আচ্ছা পারে করে দিন। চলো তো আমরা কি,
এটা বলছিলাম সতেরো না, এটা আজকে পনেরো রাখবো, পনেরো।
আচ্ছা পনেরো জিক্সার কত মডেল ভাই?
জিক্সার মনোটন, এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেলের গাড়ি, মডেলের চেয়ে এক হাজার কম, পনেরো, এক লক্ষ পনেরোতে জিক্সার মনোটন, ষোলোর মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, কাগজ আপডেট করা আছে, আপনার গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন।
ষোলোর মডেল, পনেরো, ষোলোর মডেল পনেরো কবি, ষোলোর মডেল ভাই। ওকে, মানে মানে আপডেট মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন কম টাকার ভিতরে, আপডেট পেপার সহ ষোলোর মডেল পনেরোতে।
হুম
চলো যাবো একটা আছে উনিশে নাকি ওইটা?
হ্যাঁ এটা উনিশের জিক্সার মনোটন, আপনার এটাও ফার্স্ট পার্টি, এটা স্মার্ট কার্ড না, স্লিপ, তো স্লিপের হলেও আপনার ফিঙ্গার দেওয়া আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা স্লিপের না গাড়িটা, বলো তো hundred percent untouch engine.
Untouch engine, আনটাচ ইঞ্জিন না ভাই, এটা আনটাচ ইঞ্জিন, এটা টাচ হয়েছে ইঞ্জিন।
Okay, দিবেন কত আজকে এটা?
আমি আমার এখানে মিথ্যে কথা বলে আমি গাড়ি বিক্রি করবো না, ভালো লাগলে আসবেন, না লাগলে ভাই কিছু করার নাই।
ওকে ওকে, এটা এটা দিচ্ছেন কত ভাই?
এটার দাম দেবো হচ্ছে যে আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার ফিক্সড ফাইনাল রাখা যাবে
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল তিরিশ না, দুই হাজার টাকা সম্মান করবো, আঠাইশ, আঠাইশ।
আঠাইশ। আজকে ছাব্বিশ করে দিয়ে দেন, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, তিন তিনটা ছাব্বিশ ছাব্বিশে দেন।
আপনি কি পাইলেন? ছাব্বিশ ছাব্বিশের গাড়ি কেনা যায় না, পারা যায় না ভাই, এটা সাতাইশ রাখবো, সাতাইশ।
হ্যাঁ কিনা যায়, পারা যায়, দেন দিয়ে দেন আজকে সাতাইশ।
ক্লাসের ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো ভিতরে, ফায়দাবাদ কাঁঠালতলা, জুয়েল মোটরস। অবশ্যই জুয়েল মোটরস আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা নাই। আর সারা বাংলাদেশে আমরা এখান থেকে কুরিয়ার করে থাকি, অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। আর হচ্ছে যে আপনার বাকিটা আপনার কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই করে থাকি। অবশ্যই আপনার দোকানে আসবেন, গাড়ি ভালো লাগবে আপনি নিতে হবে তা না, আপনারা আসবেন দেখবেন, ব্যাস এতটুকুই। আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, যদি কোনো কিছু বলার থাকে বলবেন, কোনো সমস্যা নাই।
তো আজকের মতো ভালো সুস্থ, নেক্সট ব্লগে আবারও দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।